এখানে একটা Show হবে, সেটা দেখার জন্য আমরা চলে এসেছি স্টোন মাউন্টেনে। কিন্তু এখানে পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে আমাদের সঙ্গে ঘটে গেল বড় একটা দুর্ঘটনা। খাবার নিয়ে এসেছিলেন ভাবিরা, সেগুলো আমরা খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা যেখানে এসেছি এখানে সন্ধ্যার পরে একটা Show হবে, সেজন্য এখানে আসা। আর এখানে পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে আমাদের সঙ্গে বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানেই শোটা হবে, যে বড় একটা পাহাড় দেখতে পাচ্ছেন, মাঝে কিন্তু খোদাই করা পাথরের গায়ে মূর্তি। আর এই জায়গাতে আমি এবারে প্রথম আসলাম, এত বছর America য় এসেছি, আর এটা কিন্তু আমাদের বাসা থেকে বেশি কাছে। অনেক জায়গায় যাওয়া হয়েছে কিন্তু এখানে আসা হয়নি, আজ প্রথম আসলাম। আর এখানে বিভিন্ন ধরনের রাইডও আছে, আবার হাইকিং করা যায়, হাইকিং করে পাহাড়ের উপরে ওঠা যায়। এই যে Show দেখার জন্য কিন্তু অনেকেই চলে এসেছে, এটা শুরু হবে সন্ধ্যার পরে। এই যে ভাবি বিরিয়ানি এনেছে, তরমুজ, পিঠাও এনেছিল, পিঠাটা অনেক মজা ছিল। তো এগুলো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম একটু। আর এই যে এখন কিন্তু শোটা শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে পাহাড়ের গা ঘেঁষে বিভিন্ন ধরনের ছবি প্রতিকৃতি ভেসে উঠছে। এখানে আসার আগে আমরা একটা ফার্মে গিয়েছিলাম, সেখান থেকে আমরা এখানে এসেছি। যেহেতু অনেক আগে বের হয়েছি, সবাই টায়ার্ড ছিলাম। আর এদিকে আমরা পৌঁছায় গিয়েছি, জাস্ট আমরা স্টোন মাউন্টেনের টানটা নিব, এখানে এসে পার্ক করতে হবে। সেখানেই আমাদের সঙ্গে বড় একটা দুর্ঘটনা ঘটে যায়। চোখের পলকে দেখতে দেখতে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। আসলে কখন কি ঘটে যায় কেউ বলতে পারবো না। এখানে যার সঙ্গে গাড়ি Accident হয়েছে এটা ওনার গাড়ি, ওনার গাড়িতে সামনে লেগেছে আর আমাদের গাড়ির সাইডে লেগেছে। আর Accident হওয়ার চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু পুলিশের গাড়িও চলে এসেছে। এখানে কিন্তু অনেকগুলো পুলিশ এসেছিল, তিনটা পুলিশের গাড়ি, সেটা দেখে ভয় লাগছিল। আল্লাহর কাছে এটাই শুকরিয়া যে আসলে কারোর কোনো ক্ষতি হয়নি, যেটা গাড়ির উপর দিয়ে গিয়েছে। মনটাও ভালো ছিল না, আবার এদিকে টায়ার্ডও ছিলাম, আবার এদিকে একটা বড় Accident হয়ে গেল। আর বাচ্চাটাও ডিস্টার্ব করছিল, কারণ অনেক সময় বের হয়েছে, এত সময় বাইরে থাকে না। ও বাসার দিকে শুধু টানছিল, বাসায় আসবে বাসায় আসবে। তো এই যে দেখেন এখানে অনেক লাইটিং আছে, আর এই যে পাহাড়ের গা ঘেঁষে বিভিন্ন ধরনের প্রতিকৃতি।
এখানে America র বিখ্যাত জায়গা সিঙ্গার, তার পলিটিক্যাল পার্সন, তাদের পিকচার আসছিল, এরকম ধরনের অনেক কিছুই দেখাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। সঙ্গে ফায়ারওয়ার্কস হচ্ছিল, সেটা দেখতেও ভালো লাগছিল এবং দৃষ্টিনন্দিত ছিল। বিশেষ করে বাচ্চারা খুব এনজয় করেছে। যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে শোটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।